কত হয়ে বিক্রি- বিক্রি হয়েছে একটু বলবেন?
এটা দুই লাখ নব্বই।
সুপ্রিয় দর্শক, এই মাত্র কিন্তু একটা বিশাল সাইজের গরু আহ, বিক্রি হয়ে গেল। তো আমরা জিজ্ঞাসা করি যে কত দামে বিক্রি হলো। ভাই, এটা কততে বিক্রি হয়েছে?
তিনশো তিনশো।
তিনশো তিন লক্ষ টাকা দামে এই গরুটি বিক্রি হয়েছে, বিশাল সাইজের লাল গরু। সুপ্রিয় দর্শক, একটি কিন্তু সাদা বিশাল সাইজের গরু বিক্রি হয়ে গেল। আমরা দেখি যে এটা কত দামে বিক্রি হয়েছে। ভাই, এটা কত করে বিক্রি করেছেন?
এক লাখ আশি হাজার বিক্রি।
দর্শক, এই গরুটা দেখতে পাচ্ছেন, এটা এক লাখ আশি হাজার টাকায় বিক্রি হলো মাত্র। একটি গরু আমরা দেখলাম যে হাসলি করে সামনে চলে আসছে। এই গরুটি কত নিয়েছে আমরা একটু জা- জিজ্ঞাসা করি। ভাই, গরুটা কত নিয়েছে?
একশো বারো।
একশো বারো, তার মানে হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা এই গরুটা এই মাত্র বিক্রি হয়ে গেল বাতারা সাইদনগর গরুহাট থেকে। সুপ্রিয় দর্শক, এই মাত্র কিন্তু দুইটি গরু বিক্রি হয়ে গেল, আমরা হাসলি ঘরের সামনে দেখতে পাচ্ছি। তো আমরা ভাইয়ের কাছে জানতে চাই যে কত করে বিক্রি হলো এই গরুগুলি। ভাই, কত করে বিক্রি হয়েছে?
দুইটা দুই লাখ আশি।
দর্শক, আমার সামনে যে দুইটা গরু দেখতে পাচ্ছেন, এই দুইটা গরু হচ্ছে দুই লাখ আশি হাজার টাকায় এই মাত্র বিক্রি হয়ে গেল আহ, নতুন বাজার একশো ফিট গরুর হাট থেকে এই মাত্র এই দুটি গরু বিক্রি হয়ে গেল। সুপ্রিয় দর্শক, এই মাত্র কিন্তু একটা বিশাল দেহের সুঠাম দেহের একটি গরু বিক্রি হয়ে গেল। আমরা জানবো যে গরুটি কত করে বিক্রি হলো, কত হয়ে বিক্রি- বিক্রি হয়েছে একটু বলবেন?
এটা দুই লাখ নব্বই।
দর্শক, দুই লাখ নব্বই হাজার টাকায় এই গরুটি, বিশাল সাইজের সুঠাম দেহের গরুটি বিক্রি হয়ে গেল একশো ফিট নতুন বাজার আহ, সংলগ্ন গরুর হাট থেকে। এটাই ছিল সর্বশেষ আপডেট। একশো পঞ্চাশ। দর্শক, এই মাত্র এই গরুটি বিক্রি হয়ে গেল একশো পঞ্চাশ। দর্শক, আরেকটি গরু কিন্তু এই মাত্র বিক্রি হয়ে গেল একশো ফিট নতুন বাজার গরুহাট থেকে। কত করে বিক্রি হয়েছে, এটা কত নিয়েছেন?
টাকা পঁচাশি হাজার টাকা।
দর্শক, খুবই চমৎকার লাল একটি গরু পঁচাশি হাজার টাকায় বিক্রি হলো এই মাত্র একশো ফিট নতুন বাজার থেকে। সর্বশেষ এটাই ছিল।